এলডিপি। আমরা 12 দলীয় জোট থেকে তারেক রহমানের কাছে বিএনপির সাথে অ্যালায়েন্স করে আমরা নির্বাচন করব। এই দলের মধ্যে যাদের রেজিস্ট্রেশন আছে তারা নিজেদের মার্কা নিয়ে করবে। আমাদের দল রেজিস্ট্রেশন নাই, আমরা ধানের শীষ নিয়ে ইলেকশন করব। আমাদের দল থেকে আমাদের চারটা মনোনয়ন চাইছে, তার মধ্যে আমার নামও আছে। তা আল্লাহ যদি তৌফিক দেয়, বিএনপি থেকে যদি আমাদের দুই তিনটা আসন ছাড়ে, তাহলে আমিও পাইতে পারি, তাহলে আপনাদের দোয়া। যদি আমি আল্লাহ আমাকে নমিনেশন দেয়, আপনাদের তার কাজের কথা বলতে হবে না, ঝাঁপায় পড়ে কাজ করবে।
ইনশাল্লাহ।
সমাজের মুখ উজ্জ্বল হবে।
ইনশাল্লাহ।
এই উদ্দেশ্য নিয়েই আমার এই আলোচনাটা করা। আপনারা আমাদের দোয়া করেন। আপাতত এক্সট্রা কোনো পরিশ্রম করার দরকার নেই, কারণ যেহেতু আমাদের পাওয়া না পাওয়া নির্ভর করে সেন্ট্রাল, যেহেতু যে মিছিল মিটিং করে আমাদের লোক দেখানোর দরকার নেই। কারণ 12 দলীয় জোট যখন এই সরকারের ক্রাইসিস মুহূর্ত ছিল, তখন তাদের অবস্থান শক্ত দেখছি। তাদেরকে আমাদের যেরকম নেতার কোটি কোটি টাকা দিয়ে অনেকে কিনে নিছে না, বিএনপির লোক গেছে, 12 দল থেকে অনেকে চলে গেছে, আমাদের নেতারা কিন্তু যায় নাই, যে কারণে তারেক রহমানেরও কৃতজ্ঞতা আছে। এবং আমরাও চাই যে দেশে তারেক রহমানের নেতৃত্ব আসুক, দেশটার একটা সিস্টেম আসুক। তারেক রহমান একটা 31 দফা দিছে, সেই দফা নিয়ে যদি কাজ চলতে পারে, আমরা ভালো থাকবো। এই জন্য আপনারা আমাদের দোয়া করবেন, ধানের শীষের দোয়া করবেন।